প্রিয় ভিউয়ার্স, আমরা যে ইউটিউবে অথবা ফেসবুকে ভিডিও আপলোড করি, চাই লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, তো এই ভিডিওগুলা সঠিক যদি আমরা টাইটেল না দেই, হ্যাশট্যাগ না দেই, কিওয়ার্ড না দেই, তাহলে এই ভিডিওগুলা কখনো সার্চ র্যাঙ্কিংয়ে যাবে না, সাজেস্টেডে যাবে না, ব্রাউজ ফিচারে যাবে না। এই তিন সোর্সে যদি আমাদের ভিডিওগুলা না যায়, তাহলে কখনো আমাদের ভিডিওগুলা ভাইরাল হবে না। তো এবার আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করে ইউটিউবে হোক অথবা ফেসবুকে আপলোড করবেন, আপলোড করার পর এই সঠিক হ্যাশট্যাগুলা এই ভিডিওর জন্য আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন? তো এই ভিডিওর জন্য সঠিক হ্যাশট্যাগুলা সংগ্রহ করার জন্য আপনি একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে সবার উপরে এখানে দেখতেছেন এই কাঙ্ক্ষিত অ্যাপস চলে এসেছে, এই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপস আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন। এই হলো এই অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমি আগে যেহেতু এই অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি, এখান থেকে আমি এই অ্যাপসটা ওপেন করে দেখাবো এই চ্যাট জিপিটি অ্যাপ থেকে কিভাবে আপনি হ্যাশট্যাগ সংগ্রহ করবেন। তো ওপেন করার পর এই অ্যাপের মধ্যে আপনার ফোন থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে আপনি প্রথমে লগ হয়ে যাবেন। তো লগ হয়ে যাওয়ার পর এই যে এখানে আছে একটা বক্সের মতো, তো এখানে আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করেন, যে কোয়ালিটির ভিডিও আপনি আপলোড করেন, সেই কোয়ালিটির এখানে আপনি টাইটেল দিয়ে সার্চ করবেন। তো এই যে এখানে দেখতেছেন আমি একটা টাইটেল এখানে এন্টার করে নিয়েছি, how to earn money online hashtag, মানে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় হ্যাশট্যাগ। তো আপনি টাইপ করার পর কি করবেন, এই যে এখানে রয়েছে সার্চ বার, এখান থেকে আপনি সার্চ করে নেবেন। এটার মধ্যে একটা ক্লিক করবেন। সার্চ করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন আমি যে টাইটেলটা দিয়ে সার্চ করেছিলাম, এই টাইটেলটা ফলো করে কয়েকটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিছে। এগুলি হলো পারফেক্ট হ্যাশট্যাগ আপনার ভিডিওর জন্য। এই হ্যাশট্যাগগুলা এখান থেকে আপনি কপি করে যে ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে এই হ্যাশট্যাগগুলো আপনি পেস্ট করে দেবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।